মাগুরা শ্রীপুরে জিয়াউর রহমানের স্মৃতিচারণ উপলক্ষে স্বেচ্ছাসেবক দলের বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত। মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিচারণ, প্রকৃতি ও পরিবেশ রক্ষায় সচেতনতা তৈরি এবং সবুজ বাংলাদেশ গঠনের লক্ষ্যে মাগুরা শ্রীপুরে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে নাকোল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আয়োজনে উনিশ অক্টোবর রবিবার সকালে নাকোল ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। স্বেচ্ছাসেবক দলের এমন উদ্যোগকে সাধুবাদ জানান উপস্থিত শিক্ষক, রাজনীতিবিদ এবং সাধারণ শিক্ষার্থীরা। আলোচনা সভায় শ্রীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মুন্সী জাহাঙ্গীর হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বদরুল আলম লিটু। অনুষ্ঠানে নাকোল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা মির্জা তানভীর আঞ্জুম হিমেল ও মহিবুল্লাহ জসিমের সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলার স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জিয়াউল হক জিয়া, মাগুরা জেলার ছাত্রদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ সোহাগ, নাকোল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুর রাজ্জাক, নাকোল ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ গোলাম ফারুক খান বাবু প্রমুখ। আলোচনা সভা শেষে নাকোল সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে তিনটি নিম গাছের চারা রোপণের মধ্য দিয়ে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শাহনাজ পারভিন। এ সময় উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বৃক্ষরোপণ কর্মসূচির সভাপতি মুন্সী জাহাঙ্গীর হোসেন জানান, শ্রীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে প্রকৃতি ও পরিবেশ রক্ষায় সচেতনতা তৈরি এবং সবুজ বাংলাদেশ গঠনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত নিম গাছের চারা রোপণের উদ্যোগ নিয়েছি। পর্যায়ক্রমে আমাদের এই কার্যক্রম প্রতিটি ইউনিয়নে অনুষ্ঠিত হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মূলত শ্রীপুর থানা স্বেচ্ছাসেবক দল এই নিম গাছটা বেছে নিয়েছে এই কারণে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মক্কা নগরীতে এই গাছ লাগিয়েছিলেন এবং হাজিদেরকে ছায়াদানের সাহায্য করেছিলেন। আমরা তারই ধারাবাহিকতাই রক্ষা করার জন্য শ্রীপুর থানা স্বেচ্ছাসেবক দল এই জিয়া ট্রি অর্থাৎ নিম গাছ লাগানোর উদ্যোগ নিয়েছে।
কতগুলো গাছ লাগানো আপনাদের উদ্দেশ্য আছে?
আমাদের উদ্দেশ্য আট ইউনিয়নে মিনিমাম এক থেকে দুই হাজার গাছ লাগাবো সর্বনিম্ন।
আচ্ছা।
নিম গাছ একটা ঔষধি গাছ এবং অনেক উপকারী গাছ। আমাদের নিম গাছের উপকারিতা বলে শেষ করা যাবে না। জাতীয় স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এই নিম গাছ লাগানোর যে উদ্যোগটা নিয়েছে, এটা খুবই ভালো একটা উদ্যোগ। আমি সমর্থন জানাচ্ছি এবং সাধুবাদ জানাচ্ছি।